ভালো লাগে এই রূপ সুখের
দেখলাম
পারতাম যদি থাইকা যাইতে সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
ক্লোজ হও, ক্লোজ হও, এটা এগিয়ে আসো।
300 লাইক।
আপনাদের
হাতে হাতে গেল।
ব্যথা হয়ে যায়।
কমেন্ট করে না, কমেন্ট করে না, কমেন্ট করে না,
আমরা কি হই, আপনারা কি হন? আমরা দুই সতীন, এই যে আমাদের
আমরা চুলাচুলি মার্কা সতীন হই।
খালি মজা করতে থাকি।
মানে সতীন মানে হচ্ছে শত্রু, আর শত্রু মানে হচ্ছে চুলাচুলি।
ওইটা কমেন্ট না,
না না, একটা
শুধু দাঁত দেখায়, আমাদের দাঁতটা অনেক বড় বড় তো এই জন্য দেখা যায়।
না, আমাদের দাঁতের একটা সাইজ আছে বুঝছেন, আমাদের দাঁতগুলো অনেক সুন্দর, তাই ভাবি আমাদের দর্শকদেরকে দাঁতগুলো দেখানো দরকার।
ওইটা কমেন্ট না, তাহলে
কে বড় কে ছোট, রিপ্লাই প্লিজ।
এই তো বড়, এই তো ছোট,
দেখছেন আপনারা দেখে নিয়েছেন, তারপরেও আবার বলে দিলাম আমি বড় ওই ছোট।
আর সবার ছোট হয়েছে এটা,
আলমের সবার ছোট।
অলরেডি 90 আবার উঠছে,
সবার ছোট বুঝছেন।
তো।
মা
আপনার এখানে তো ভালোই ভিউ হয়েছে, ধরো
একে একে সবাই ধরো, তারপরে সবাই লাইফটা সুন্দর করে কভার করো।
আমাদের লাইভের ভিউ কেমন?
90 এখন দুইবার দিলে, এইবার দিয়ে দুইবার লাগে, আগেরটা কেটে
আচ্ছা, ওই যে একজন হাবিবা তাবাসসুম উনি লেখছে যে তিশা রাখির মতো হবে নাকি?
না না তিশা কি
তিশা আখির মতো কেমন হইব? হ্যাঁ, তিশা আখির জামাই রে তো হইছে তিশা আটকে রাখে, আমার সতীনকে আমার জামাই আটকে রাখে, আমার কাছে আইতে দেয় না। তিশা আখির মতো কেমন হইব? খালি তিশা আখি তিশা আখি, ওরা হইছে একজন আরেকজনের জিত করে।
একজন লেখছে যে এরা তিন ভাই বোন, আমরা নাকি তিন ভাই বোন। ভাই আপনি মনে হয় প্রথম আমাদের লাইভে যুক্ত হয়েছেন বা আমাদের ভিডিও মনে হয় প্রথমবার দেখতেছেন। আমরা তিনজন কি হই?
আমরা তিনজন সতীন।
কমেন্ট তো অনেক।
এটা হচ্ছে বড় সতীন, এটা হচ্ছে মেজো সতীন।
আচ্ছা, তামিম ইসলাম একজন সালাম জানাইছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তারপরে একজন লেখছে দূর, খালি দূর
দূর মানে কি? দুধ ছাই।
দূর লেখছে, দূরের পরে একজন লেখছে চাঁদপুর, উনি হয়তো চাঁদপুর থেকে দেখতেছে।
150 থেকে আবার 96 আসলো। একটু জোরে গান গান ধরো। এই এই গান চাচ্ছে সবাই।
এ বসো, একটা গানই ইয়ে করো।
গানে গানে কথা হলো।
150 থেকে 96 চলে আসছে আবার।
আচ্ছা লেখছে বাড়ি কোথায় ভাই? তোমাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, আবার আবার 110,
বাড়ি হচ্ছে, আমার বাড়ি হচ্ছে গাজীপুর, এ হচ্ছে পাবনা।
এটা 335।
100।
এই নেই কোনো ভাবনা।
এই যে আমি বুঝলাম না, আবার আবার চলছে 109, 10 থেকে 9 আসছে, বুঝতেছি না।
ওই তো মানে আপ ডাউনের
হ্যাঁ
আমাদের এরকম আপ ডাউনে হয়, আপ ডাউন
মধ্যে আছে।
কেন?
হয়, এরকম
ওই যে লোকজন হয়তো কারো টাইম নেই,
এই যে আবার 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 150, 150, আবার
যায় আসে যায়।
হয়তো কারো টাইম নাই, লাইভে আসছে, আসার পরে হয়তো লাইভ
আবার 150। তোমার সেই দেখতেছি।
ভালোবাসার তো ভালোবাসলে
হুম, এদিক
তাহলে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে
200।
তাহলে কি গো ভোলা যায়।
ভালোবাসা ঈশ্বরের
আচ্ছা, ওই যে যে আপু কইছে না যে তোমরা কি ভাই বোন, উনি সরি লেখছে, সরি ভাইয়া বুঝতে পারিনি।
It's okay, it's okay, no সমস্যা,
এই আবার 200।
নো সমস্যা, নো প্রবলেম।
নো সমস্যা।
এই গান বন্ধ হয়ে গেলে, গান বন্ধ হলে অডিয়েন্স নাই।
আচ্ছা আরেকটা,
আবার 200 থেকে 138 নেমে এসে, 138, 40,
আমার হৃদয় একটা
একটা
140।
আয়না, সেই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না।
আয়না, সেই
ও আমার হৃদয় একটা আয়না, সেই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না।
আবার 60 ছিল, 160 ছিল, 54।
তোমায় দেখতে
এই যে আবার 200, 200, আবার 200 কিন্তু
দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া কিছু দেখার
250। ওরে বাপরে, 250,
তো আর নাই।
চাওয়া
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া কিছু দেখার তো আর নাই।
250 স্টিল কঠিন।
আচ্ছা একজন আমার ইঙ্গিত করে কমেন্ট লিখছে যে একটা হিন্দি গান গাইতে বলেন ভাইয়া, একটা হিন্দি গান, হামনাবা গানটা কত?
कल रास्ते में गम मिल गया था, लग के गले में रो दिया, जो सिर्फ मेरा था सिर्फ मेरा मैंने खो दिया।
আরে তুমি বলো, সমস্যা কি? আচ্ছা, যেহেতু সাগর পাড়ি আসছে, সাগর পাড়ি নিয়ে কোনো গান চাই? সাগর পাড়ি।
আমি নদী গানটা
নদী নাও আমারে, এখানে একটা আছে না, ধীরে চলো নদী সঙ্গে নিয়ে।
ধীরে চলো নদী সঙ্গে নিয়ে চলো,
কেন পারতো?
দেখছে অনেক আগে।
আমার কথাই মনে পড়িও না,
ও কিন্তু সারাদিন গান গায়, কিন্তু ওর
বাড়ি থাকতে সমানে
এই তো গান থামে গেছে, আবার তোমার লাইভে অডিয়েন্স 44,
মানে লাইভ আসছে।
আচ্ছা, আপনারা কে কি গান শুনতে চান অবশ্যই গানে রিকোয়েস্ট করেন, ইনশাল্লাহ আপনাদের গান।
এখন 144।
আসলে মানে ভালো হয় যে গানে রিকোয়েস্ট করলে ভালো হয়।
আপনারা যারা যারা লাইভটা দেখতেছেন তারা তারা আমাদের লাইভে কমেন্ট করেন যে আপনারা কি ধরনের গান শুনতে চান এবং কোন গান শুনতে চান।
কে ওয়াই তো প্রচুর হিন্দি গান গায় না, সব অসিং আছে।
একটা গানের রিকোয়েস্ট করেন, যদি পারে তাহলে শোনা দেবে।
তুমি না খালি ও দেখতেছে, সব দেখতেছে। এটা আবার 200 কিন্তু এটা কত আছে
জোরে
দেখা দাও আমায় তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায় তোমার দেখিবার মনে চায়। দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়। তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায় তোমার দেখিবার মনে চায়।
না? এটা ভালো হয়েছে।
তারপরে তারপরে
ধরো, আবার হাত লেগে গেছে।
আমার হাত ব্যথা হয়ে যায়।
এমনি করে দাও। আসো বেশি, তুমি ওই পাশে যাও। একজন কমেন্ট করছে বউ বড় বউ পিছনে কেন? তুমি একটু আমার কাছে। একজন কমেন্ট করছে ভাই একটু আগে বসো।
সুখের সন্ধানে তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তোমারে আমারও পরাণ বড় মানুষ এটা আমি তো গানই করি।
আচ্ছা, ওই জায়গাটা বড় সুন্দর দেখি।
তোমাকে এসেছি ভালো কথা তুমি যদি এটা আসলে অনেক সুন্দর গান,
তোমার
হ্যাঁ, এইগুলো তো।
তোমার
সেলিম ভাইয়ের গানটা
ওই দুটি পাতা
তারপরে ওই যে ওই গানটা যেটা আমরা শুনেছিলাম, আমার ভেতর
মরিচ।
হাই ভালো লাগতো আমি
এ আল্লাহ দেখছি
মরিচ নিতে নিতে
যাও সোয়াব মেরে দেবে।
আস্তে আস্তে নদীর ধারে চলে যাও, তো নিচে চলে যাও, আস্তে
এটা চিনতে না, চিনতে না।
ওই পাশ দিয়ে
আমার
আস্তে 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 ওই পাশ দিয়ে যাও, ওই পাশে যাও, আরে ওই পাশে যাও না, এই ওই ওই সাইডে যাও, ওই তবে আসবে। আহ আস্তে আস্তে আসো। এই এই পিছনে পিছনে সিফটি কিন্তু খুলে গেছে, পিছনে সিফটি, ওইটা সিফটি এইটা লাগাতে পারবি না, লাগাচ্ছে শাড়ি দিয়ে করে। আসল দেখা সমস্যা নেই। হ্যাঁ বসো বসো, এখানে বসো, এখানে বসো, আরে ওইখানে বসো। এবার শুরু করো।
কি গান করলে এটা? এটা ওইটাই। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আমার আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে। ওহে এত মুখ লাগা দিতে
হ্যাঁ হ্যাঁ।
কোথা পাবো না তোমারে হৃদয়ে রাখিতে। দয়া করে।
একসাথে গাও।
আরে ওই যে
मेरे हाथ दर्द कर रहा है।
कहानी सुनो जुबानी सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था। कहानी सुनो जुबानी सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ।
এই গানই তো তেরে হাত।
হুম।
ডাউনলোড করছি তোরা।
আবার আবার 150 উঠে গেছে।
सपनों में नाराजी तारे मिलती लफ्जों के दो।
के बाद तुम साथ हो, क्या फर्क है जिंदगी में दर्द है, अगर तुम साथ हो, अगर तुम साथ हो।
রবীন্দ্রসঙ্গীত গান।
140, আবার 10 জন কমে গেছে।
এগুলো মানে
হ্যাঁ,
ওই তো সাপ যাচ্ছে দেখো, আমার আছে এরা কিরকম করে
আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করতেছেন এটা কোন জায়গা? এটা হচ্ছে
পানি দেখাও, পানি দেখাও,
বংশাই নদী।
একটু ঘুরা পানি দেখাও।
এটা হচ্ছে বংশাই নদী। আমরা বংশাই নদীর পাড়ে আছি।
হুম
খুবই সুন্দর ভিউ।
হুম
you
হুম, সামনে সামনে, ক্যামেরার সামনে।
আজকে মেলাক্ষণ হয়েছে লাইভ। আজকের মতো এখানেই স্টপ। আর একদিন আবার দেখা হবে আপনাদের সবার সাথে, আবার ফিরে
কাইটো না,
আজকে একটা ইউটিউবে লাইভ হবে আমাদের, ইউটিউব লাইভ
আসবো। আজকে আমরা
অবশ্যই আজকে অ্যানাউন্স করে দেয়, আজকে ইউটিউবে একটা লাইভ হবে আমরা বাসায় যাওয়ার পর।
একটু পরেই। হ্যাঁ, এই নামেই ইউটিউব চ্যানেল
এই এখনই চলতে থাক।
এই নামেই আমাদের আইডি ইউটিউব চ্যানেল আছে, তো সবাই ওখানে জয়েন হয়ে যান, ওখানে আরো বেশি আড্ডা দেওয়া
আছে, ইউটিউব চ্যানেল আছে।
ইউটিউবে দাও,
হবে,
আজকে
ইউটিউবে দাও, ইউটিউবে।
অনেক মজা হবে।
ধামাকা ধামাকা হবে আজকে, মানে।
তো।